শিক্ষক তুমি শ্রেষ্ঠ সবার, মানুষ গড়ার কারিগর। আর সেই শিক্ষকের হাতে যদি কোনো শিক্ষার্থীকে যৌন হেনস্থার শিকার হতে হয়, তাহলে শিক্ষকের কাছে কি কোনো বাবা মা শিক্ষা অর্জনের জন্য পাঠাবেন? এখন প্রশ্ন উঠছে নারী স্বাধীনতা, নারী নিরাপত্তা নিয়ে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যখন নারী কল্যাণ, নারী উন্নয়ন, নারীদের প্রতিরক্ষা নিয়ে হাজারো প্রকল্প, হাজারো আইন বাস্তবায়ন করেছেন, করছেন, তখন টিভির পর্দায় এবং খবরের কাগজে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো নারী হয় ধর্ষণ হচ্ছেন, না হয় শ্লীলতাহানি, নয় কিডন্যাপ, নয় কোনো র্যাকেট চক্রের দ্বারা দেশ বিদেশে পাচার হচ্ছে। তাহলে বলতেই হয় এইসব নারী উন্নয়নের নামে, নারী সুরক্ষা বা নারী মুক্তির নামে যা চলছে তা লোক দেখানো নাটক ছাড়া কিছুই নয়। তাছাড়া বাংলায় একটি প্রবাদ বাক্য আছে, অতিভক্তি চোরের লক্ষণ। তার কারণ হিসাবে বলা যায় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী রাজ্যের মধ্যে প্রথম বাস্তবায়িত হয় হরিহরপাড়া ব্লকে। তৈরি হয় কন্যাশ্রী পার্ক। কন্যাদের রক্ষার্থে নাবালিকা বিবাহ বন্ধের লক্ষ্যে কন্যাশ্রী যোদ্ধা। আর একটি সমীক্ষায় দেখা গিয়েছে ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি নারী অসহায়, নারী পাচার, বাল্য বিবাহ থেকে শুরু করে যত রকম নারী ঘটিত কেস আছে, প্রথম পশ্চিমবাংলা, তারপরে মুর্শিদাবাদ, তারপরে এই হরিহরপাড়া ব্লক। আর তার জন্যেই বলতে হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। এখন আমজনতার প্রশ্ন, গত বৃহস্পতিবার হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চলের বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক উজ্জ্বল সরকার যে ছাত্রীর সঙ্গে যৌন হেনস্থা করেছেন, আরও দুই ছাত্রীকে কুপ্রস্তাব দিয়েছেন, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে পরিবার পরিজন ও এলাকাবাসী মুখ খুললেও ব্লক নারী কল্যাণ আধিকারিক আপনি আজ কোথায়? কোথায় আপনার কন্যাশ্রী যোদ্ধা আর কোথায় ব্লক প্রশাসন? আজ হরিহরপাড়া ব্লকের বারুইপাড়া হাই স্কুলে বলে নয়, হরিহরপাড়ার খলিলাবাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামারুল মণ্ডল তিনিও ছাত্রীদের যৌন হেনস্থা করেছেন। তাহলে কি আজ বলতেই হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, হরিহরপাড়া ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার একজন নারী, আবার নারী উন্নয়ন আধিকারিক তিনিও একজন নারী। নিজেদের রক্ষা করতে যদি আপনারা ব্যর্থ হন তাহলে নারী সুরক্ষার কথা বলে কী লাভ? মা সীতাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে এই রামের দেশে, মা দুর্গাকেও অস্ত্র তুলে নিতে হয়েছে অসুর দমনে। তাহলে কি বঙ্গতনয়ারা মা দুর্গার রূপ নেবেন নিজ অধিকার ছিনিয়ে নিতে? সেটাই দেখার পালা। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।